কি করবো?
আবার ঘুরতে ঘুরতে ঘুরতে। এটা কি?
আজকে তো তুমি উঠে গেছে।
এটা কোথা থেকে এসছে?
হুম।
এটা বুঝতে আমি মেরে দিই ধুম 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 করে।
ও,
শুধু আমি মারতে পারি।
বড় হচ্ছে না ওই জন্য, তাই না?
হুম, আর স্ট্রং হচ্ছি তো।
ও।
আমি বিশাল রানিং করবো জানো, তুই ধরতেই পারবে না আমাকে।
আচ্ছা।
Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। এখন ঘড়িতে সময় সকাল নটা। আজকে শনিবার। বেশিরভাগ দিনই রণ ঘুমিয়ে থাকে যখন লক্ষ্মীদি কাজ করে। যেই দিন উঠে পড়ে সেই দিনই এরকম খোশ গল্প জোরে, আর লক্ষ্মীদিও সমান তালে তাল মেলায়। আজকে বেশ অনেকগুলো রান্না করব, কারণ বিকালে আসবে আমার মা আর মেজো দিদা, মানে আমার দিদার মেজো বোন। লক্ষ্মীদি চলে গেছে। আর জলখাবার খেতে বসার আগে কয়েকটা কাজ গুছিয়ে রাখবো। ডিপ ফ্রিজ থেকে কাতলা মাছটা বের করে রুম টেম্পারেচারে কিছুক্ষণ রেখে দেবো। আর বাসন ধোয়ার পরে গ্যাস টেবিলে যে জলটা জমে সেটাকে ভালো করে পরিষ্কার করে নেব। ওদিকে গ্যাসে তো চাপিয়েই দিয়েছি ভাত আর মুগের ডাল, খেতে খেতে ওইটাও সিদ্ধ হয়ে যাবে, তারপরে শুরু করবো আসল রান্না। আর এটা তোমাদের দেখানো হয়নি, এই টিভি ক্যাবিনেটটা এসেছে আগের সপ্তাহে, তারপর থেকে আর সেভাবে ভ্লগই বানাইনি, তাই তোমাদের দেখানো হয়নি। ওদিক থেকে খাবার টেবিলটা শিফট হয়ে গেছে এদিকে। এতদিনে আমার ডাইনিংটা ঠিকঠাকভাবে সাজাতে পারলাম। আসলে যেটা যে কাজের জন্য সেটা যদি সেই কাজে ব্যবহার না করা হয় তাহলে বড়ই অদ্ভুত লাগে। বেশিরভাগ সময় বন্ধুবান্ধবরা এলে বা সপ্তাহের শেষে আমরা যখন একসাথে খেতে বসি তখন মাটিতেই বসি টিভি দেখার জন্য, গল্প করার জন্য। কিন্তু বয়স্করা কেউ এলে যারা একেবারেই মাটিতে বসতে পারবে না তাদের জন্য তো খাবার টেবিলটা অবশ্যই প্রয়োজন। তবে এটা ঠিকই যে বাড়িতে যত জিনিসপত্র কম থাকে, মানে ফাঁকা জায়গা বেশি থাকে, বাড়ি তত সুন্দর দেখতে লাগে। কিন্তু তাতে জায়গা আরও বেশি দরকার হয়, কারণ প্রয়োজনীয় জিনিস তো রাখতেই হবে, তাই না? খুব একটা দরকার না পড়লে এখন আর আমি দিনের বেলা জামা কাপড় কাচি না, রাত্রে কেচে মেলে দিই, সকালে উঠে শুকিয়ে যায় তখন তুলে নিই। কারণ সারা দিন যদি কাপড় মেলা থাকে তাহলে বারান্দাটা পুরো ব্লক হয়ে যায়, একটুও হাওয়া আসে না। বাবা, এই ঘরটাও আজকে গোছাতে হবে, ওরা তো চলে আসবে বিকালে। যাই হোক, তো এই কারণে বারান্দাটা আমি সারাদিন ফাঁকা রাখবো বলে রাত্রেবেলা জামা কাপড় কেচে মেলে দিই, যাতে সকালে উঠে আমি তুলে ফেলতে পারি। সেই ছোট্ট কুমড়ো গাছ দেখো আজকে বড় হয়ে গেছে। আর তার পাশে যে আরও তিনটে চারা দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু রনর বসানো। আমাকে গাছ বসাতে দেখে দেখে ও আজকাল বীজ পেলেই টবে বসাতে শুরু করে দেয়। আর ধনেপাতা গাছগুলো দেখেছো কেমন চেহারা হয়েছে? কে বলেছে বাজার থেকে কিনে আনা গোটা ধনে থেকে ধনেপাতা গাছ হয় না? তোমরাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, সারা বছর ধনেপাতা কিনতে হবে না। আজকে সকাল থেকে দীপকে ভিডিওতে দেখতে পাচ্ছ না, কারণ ও এখনও ঘুম থেকেই ওঠেনি। কাল প্রায় মধ্যরাত অবধি ওর মিটিং চলেছে, তাই আজকে আর ওকে সকাল থেকে ডিস্টার্ব করিনি। মা বেটা মিলে জলখাবার খাওয়া শেষ করে এসে দেখি ভাত আর ডাল দুটোই সিদ্ধ হয়ে গেছে। ভাতের ফ্যান জড়িয়ে নেব এবং তারপরে শুরু করব আমার আসল রান্না। আজকের মেনু হলো ভাত, মুগের ডাল, আলু পোস্ত, ভেটকি মাছের কালিয়া আর কাতলা মাছের টক। সকালবেলা যেহেতু ঠিক করে উঠতে পারি না যে কি রান্না করব, তাই আমি শুধু আলুর খোসাটাই ছাড়িয়ে দিতে বলি লক্ষ্মীদিকে। তারপরে যেমন রান্না হবে সেই সাইজ অনুযায়ী আলুটা কেটে নিই। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আলু পোস্তটা বানাই। কখনো পেঁয়াজ দিয়ে বানাই, কখনো নিরামিষ বানাই। এটা সম্পূর্ণ আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। তোমরাও চাইলে এইভাবে করতে পারো। এই জাস্ট দিয়ে গেল ভেটকি মাছটা, দাঁড়াও এটাকে আগে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখি, তারপরে পোস্ত রেসিপিটা শেয়ার করব। কলকাতায় এসে প্রায় ডেলি বেসিসে যার কাছ থেকে আমরা মাছ নিতাম, সে একদিন আমাদের অফার করলো যে রোজ আসতে হবে না, কি মাছ লাগবে সেটা একবার ফোনে বলে দিলেই আপনার বাড়িতে পৌঁছে দেব। তো যাই হোক, এমন সুযোগ যখন আছে সেটা আর কেনই বা নেব না। যদিও দীপ একটু দেখে শুনে মাছ কিনতেই পছন্দ করে। যাই হোক, তারপর থেকে আমরা ওকে ফোনে বলে দিই আর তার আধ ঘন্টার মধ্যেই মাছ এসে হাজির হয় বাড়িতে। সত্যি কথা বলতে কি, এতদিনে একটা দিনও খারাপ মাছ পাইনি আমরা। এই এতক্ষণে দীপ ঘুম থেকে উঠেছে, ওর জলখাবার চা সব রেডিই আছে, শুধু গরম করে ওকে দিয়ে দেবো। আজকে জলখাবারে স্যান্ডউইচ বানিয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলেই গেছি। যাই হোক, চলো পোস্ত রেসিপিটা এবার শেয়ার করি। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন, সাথে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যে কোনো একটা ফোড়ন দিতে পারেন। তারপর ডুমো ডুমো করে কেটে রাখা আলু তাতে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যদি পেঁয়াজ দিতে চান তাহলে আলুটা ভালো করে ভাজা হওয়ার পরেই পেঁয়াজ দেবেন। এরপরে আলু আর পেঁয়াজ ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে ভাজতে ভাজতেই যেন আলুটা গলে যায়। গ্যাসের আঁচ একেবারে কমিয়ে রাখতে হবে, কারণ পুড়ে গেলে বেশিক্ষণ ভাজা যাবে না, আর জল দিলেও টেস্ট খারাপ হয়ে যাবে। এরই মধ্যে পোস্ত বেটে রাখতে হবে, একটু জল জলে করে বাটতে হবে। আলুটা গলে গেলে পোস্ত বাটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই করে। তলায় লেগে যাবে কিন্তু যেন পুড়ে না যায়, তারপরেই জল ঢেলে দিতে হবে। আপনি যেমন গ্রেভি রাখতে চান ঠিক ততটাই জল দেবেন। আরেকটা জিনিস আমি মিস করে গেলাম, সেটা হলো আলু আর পেঁয়াজ কষার সময় অবশ্যই লঙ্কা গুঁড়ো দেবেন, যদি বাচ্চারা না খেয়ে থাকে। লঙ্কা গুঁড়ো দিলে টেস্টটা আরও সুন্দর হয়। এইভাবে বাড়িতে একবার আলু পোস্ত বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
আমি শক্তিমান হয়ে যাবো জানো, যে আমি বল খেতে ঠিক আছে, আমি বল খেলবো।
তাই? আচ্ছা ঠিক আছে, এই জন্যই তো জল খেতে বলি, জল খেলে তুমি খুব স্ট্রং হয়ে যাবে তো, ঠিক আছে?
পোস্তর রেসিপি শেয়ার করতে করতে আমি কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে ফেলেছি। একদিকে করছি ভেটকি মাছের কালিয়া, আর একদিকে চাপিয়েছি মাছের টক। গরম জলে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, গরম তেলে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে তাতে তেঁতুল গোলা জল দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেব। আরেক দিকে চলছে কালিয়া রান্না। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো সব বাটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ভাজা মাছ দিয়ে দিলাম। রান্নার ফাঁকে ফাঁকে আমার সব থেকে বড় যে ডিউটি সেটা হলো রনকে এন্টারটেন করা। ও আঁকতে বসলেও আমাকে বসতে হবে, ও বল খেললেও আমাকে খেলতে হবে।
না আমি
কি সুন্দর হয়েছে, এবার রং করে দাও, কালার করে দেখতে।
রান্না করতে করতে একবার দেখেছিলাম বটে যে একেবারে কালো মেঘ করে এসেছে, এখন দেখছি বৃষ্টিও নেমে গেল। আজকে সকালে ঘুম থেকে উঠে বিগ বাস্কেটে কয়েকটা দরকারি জিনিস অর্ডার করেছিলাম, সেইটাই এখন এলো। এইবার চান করে খেতে বসার পালা। রনকে আগে দিলাম, এখন আমি ওকে একটু ভাত ডাল মেখে দিই, মাছটা বেছে দিই। ও চেষ্টা করে নিজে হাতে খাওয়ার, যতটুকু পারে খায়, তারপরে আমি আবার নিজে হাতে খাইয়ে দিই। এরপরে একটু রেস্ট নিয়ে ওদেরকে আনতে যেতে হবে। পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ওরা কলকাতায় নেমে পড়বে। সাধারণত আনতে যাওয়ার দরকার পড়ে না, কারণ যেখানে বাস থেকে নামে সেখান থেকে ডিরেক্ট অটো পাওয়া যায় আমাদের বাড়ি অবধি। কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই অটোতে এলে ওরা একেবারে ভিজে যেতে পারে। তাই ভাবলাম চলো আমরা সবাই মিলে যাই ওদেরকে আনতে। এমনিতেও আজকে ছুটির দিন, খুব একটা কাজকর্ম কিছু নেই। আমি বাড়িতে যা পড়েছিলাম সেটা পরেই বেরিয়ে পড়েছি, কারণ শুধু তো যাচ্ছি ওদেরকে আনতে, চারিদিকে বৃষ্টি পড়ছে, নামার কোনো প্রশ্নই নেই। দিদুন আর বড় মাকে আনতে যাচ্ছি বলে বাড়ি থেকে সব থেকে যে নাচতে নাচতে বেরিয়েছিল সেই ঘুমিয়ে এখন কাদা। একেবারে বাড়ির দরজায় গিয়ে তার ঘুম ভাঙল।
মা আসবে আর বাড়িতে তৈরি খাবার আনবে না তাই হয় কখনো? নিজে হাতে তৈরি করে চিলি চিকেন আর কেক এনেছে। কেকটা অবশ্য রনর খুব প্রিয়, তার সাথে এনেছে আমার আর দীপের সব থেকে পছন্দের পাউরুটি।
এগুলো এনেছে।
কে এনেছে?
হ্যাঁ, দিদুন এনেছে।
দিদুন এনেছে এগুলো? কই দেখি তো। ও বাবা, বাহ!
ওই দেখো, বলেছিলাম না ওর প্রিয় খাবার, রান্নাঘরে যেই কেউ নেই দেখেছে এসে একটা কামড় বসিয়ে দিয়েছে। দাঁড়াও ওকে একটু কেটে ডিশে করে দিই, না হলে এরকমই কামড় বসাতে থাকবে। আমাদেরকে নামিয়ে দিয়ে দীপ গিয়েছিল মোমো আনতে, আর আমি সেই সময় জমে থাকা জামা কাপড়গুলো কাচতে বসালাম। আমাদের কমপ্লেক্সের একদম উল্টো দিকে অনেকগুলি খাবারের দোকান আছে, তার মধ্যে একটা দোকানেই চিকেন মোমোটা পাওয়া যায়। ভীষণ সুন্দর বানায়, এর আগেও আমরা খেয়েছি বহুবার। চলো সবাই মিলে চিকেন মোমো খেয়ে ফেলি। মোমো খাওয়া শেষ হতেই ওদিকে আরেকজন দিদুনকে পাকড়াও করে চলল খেলতে, কারণ আজকের কোটা তো কমপ্লিট হয়নি। যে সময়টা ওকে নিয়ে খেলতে বেরোই সে সময়টা তো ওদেরকে আনতে গিয়েছিলাম। যাই হোক, চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। এখন চলছে রাতের খাওয়া দাওয়া। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের ভ্লগে। Good night.